পৃথিবীতে রব্বুল আলামিন যত নবী এবং রাসূলগণ পাঠিয়েছেন, প্রত্যেক নবী এবং রাসূলগণকে রব্বুল আলামিন নির্দিষ্ট কিছু গোত্রের, নির্দিষ্ট কিছু অঞ্চলের নবী হিসেবে পাঠিয়েছেন। কিন্তু আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বললেন, ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা বললেন, ওগো আমার হাবিব, আমি আপনাকে নির্দিষ্ট কোনো গোত্রের নয়, নির্দিষ্ট কোনো অঞ্চলের নয়, আমি আপনাকে দুজাহানের সমস্ত মানুষের নবী হিসেবে পাঠালাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার আপনার নবী হলো বিশ্ব নবী। অন্যান্য সকল নবীকে আল্লাহ তাআলা যে কোয়ালিটি দিয়েছিলেন, সমস্ত কোয়ালিটি একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে দিয়েছেন। আল্লাহু আকবার। এবার আসলে আমার নবীর সৌন্দর্য কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কত সুন্দর ছিলেন। জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন, একদিন চাঁদনি রাতে আমি আল্লাহর হাবিবের দিকে তাকালাম। আল্লাহর হাবিব সেই দিন একটি লাল চাদর পরিধান করেছিলেন। আমি যখন চাঁদনি রাতে আল্লাহর হাবিবের দিকে তাকালাম, আমি একবার আকাশের এই পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আর একবার আল্লাহর হাবিবের মায়াবী চেহারার দিকে তাকাই। আমার কাছে মনে হচ্ছিল আকাশের এই পূর্ণিমার চাঁদের চাইতে আল্লাহর হাবিবের চেহারা মুবারক বেশি ঝলমল করে জ্বলছে। আল্লাহু আকবার। কত সৌন্দর্য আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দিয়েছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তিনি বলছেন, সমস্ত সুন্দরী রমণীরা সাইয়্যিদিনা ইউসুফ আলাইহিস সালামকে দেখে ফল কাটতে কাটতে তাদের হাত কেটে ফেলতো। আল্লাহর কসম করে বলি, তারা যদি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, তারা হাত কাটতে কাটতে কখন তাদের কলিজা কেটে ফেলতো তারা বুঝতে পারত না। আল্লাহু আকবার। এত সৌন্দর্য আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দান দিয়েছিলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে সম্মান এবং মর্যাদা মর্যাদা সম্পন্ন করলেন, আমার আপনার নবীকে সৌন্দর্য দিলেন। এবার দুনিয়াতে কি দায়িত্ব দিয়ে পাঠালেন? দায়িত্বটা কি দিলেন? দায়িত্ব দায়িত্বটা দিলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। সমস্ত ধর্ম এবং মতবাদকে উপেক্ষা করে তিনি যেন ইসলামকে প্রতিষ্ঠিত করেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত ধর্ম এবং মতবাদকে উপেক্ষা করে তিনি যেন ইসলামকে প্রতিষ্ঠিত করেন, এই সুমহান দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন।
প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নবীর জীবনী থেকে আমরা আজকে আলোচনা শুনব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করতে গেলে অনেক সময় প্রয়োজন, সেরকম সময় আমি পাবো না। আমার পরে আরো দুইজন মেহমান আছেন। তো আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে তিনটে তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরবো ইনশাআল্লাহ। এক নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ। দুই নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবন এবং কাফেরদের নির্যাতন, এবং তিন নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু। এই তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো, শুনবেন তো আপনার ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা সকলে অবগত আছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, কখন আসলেন তাও জানি, যখন দুনিয়ার সমস্ত মানুষ অন্ধকারে নিমজ্জিত ছিল, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। এরপরে আল্লাহর হাবিব যখন আসলেন, অনেক বড় ঘটনা, অনেক কথা বলবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, আমরা সকলেই অবগত আছি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্টবেলা থেকেই মক্কার সকল কাফের মুশরিকদের কাছে অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন, ঠিক কিনা? মক্কার সকল কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন, মহাব্বত করতেন। তার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, সত্যবাদিতা, আমানতদারিতা সব কিছু দেখে মক্কার কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন। শুধু তাই নয়, আমার আপনার নবীকে তারা আলামিন উপাধি দিয়েছিলেন। কিন্তু আল্লাহর হাবিব যখন যখন থেকে আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন থেকে পরিস্থিতি পরিপূর্ণভাবে পাল্টে গেল। যেই মানুষের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত পছন্দের পাত্র ছিলেন, ভালোবাসার পাত্র ছিলেন, ঠিক যখনই তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, সেই মানুষের কাছে নবী সকলের কাছে অপছন্দনীয় হয়ে গেলেন। সেই ঘটনায় পরে আসছি। তাহলে প্রথমে আমরা শুনব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ নিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে নবুয়ত দান করেছেন। আমরা সকলে জানি না কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের দুই থেকে তিন বছর আগে অত্যন্ত নির্জন প্রিয় হয়ে যান। একাকিত্ব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালো লাগতো। তার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশের মানুষগুলো ছিল মূর্তি পূজারক, তারা মূর্তি পূজা করত, শিরক এবং কুফরে লিপ্ত ছিল।
এই শিরক এবং কুফরে লিপ্ত মানুষদেরকে কিভাবে হেদায়েতের পথে আনা যায়, কিভাবে তাদেরকে আলোর পথ দেখানো যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই ধ্যানে মগ্ন থাকতেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাঘর থেকে ছয় কিলোমিটার দূরে, কত কিলোমিটার? ছয় কিলোমিটার দূরে হেরা গুহায় এক আল্লাহর ইবাদতের জন্য চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেতেন, বাড়ি থেকে খাবার এবং পানি সঙ্গে করে নিয়ে যেতেন। হেরা গুহায় আল্লাহর ইবাদত বন্দেগী করতেন, এক আল্লাহর খোঁজ করতেন। খাবার পানি যখন ফুরিয়ে যেত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তার ঘরে ফিরে আসতেন, আবার খাবার এবং পানি নিয়ে পুনরায় হেরা গুহায় চলে যেতেন। মাঝে মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও মাঝে মাঝে খাবার এবং পানি নিয়ে ওই পাহাড় বেয়ে বেয়ে হেরা গুহায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবার এবং পানি পৌঁছে দিয়ে আসতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আম্মাজান খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত সম্মান এবং মর্যাদায় ভূষিত করলেন। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা জিবরিলের মাধ্যমে নবীজিকে জানিয়ে দিলেন, ওগো আমার হাবিব, আমি আপনার প্রিয়তমা স্ত্রী খাদিজাকে আমার পক্ষ থেকে সালাম জানালাম। সুবহানাল্লাহ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন। নবুয়ত লাভের আগেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়তের কিছু লক্ষণ প্রকাশিত হতে লাগলো। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হবেন, তার আগে নবুয়তের কিছু লক্ষণ প্রকাশিত হতে লাগলো। যেমন নবুয়ত লাভের লাভের ছয় মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা তার হাবিবকে অনেক কিছু জানিয়ে দিয়েছেন। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা স্বপ্ন দেখতেন পরবর্তী পরবর্তীতে সেই স্বপ্ন সত্যি হয়ে যেত। নবীদের স্বপ্ন আর আমাদের স্বপ্ন কি এক নাকি? আমরা কি স্বপ্ন দেখি? আমরা তো স্বপ্ন দেখি সকাল উঠে মনে থাকে না, কি দেখি তার আগামাথা কিছুই নাই। কিন্তু নবী করিম নবীদের স্বপ্ন ছিল ওহী। তারা যে স্বপ্ন দেখতেন পরবর্তীতে সেই স্বপ্ন সত্যি হয়ে যেত। এই জন্য নবুয়তের প্রথম দিকে ছয় মাস সত্য স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের উপর ওহী নাযিল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নবুয়তের কিছু লক্ষণ স্পষ্ট হলো। আল্লাহর হাবিব কিছু আওয়াজ শুনতে পেতেন। কি শুনতে পেতেন? আওয়াজ শুনতে পেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের ভাষায় বলছেন, নবুয়ত লাভের আগে মক্কার একটি পাথর আমাকে সালাম দিয়েছিল এবং আমি তার সালাম শুনতে পেয়েছিলাম। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিসে এসেছে, জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করলেন। তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবুয়ত লাভের আগে মক্কার একটি পাথর ছিল, যেই পাথরটাকে আমি চিনতাম। আমি যখন নবুয়ত লাভ করি নাই, ওই পাথরটি আমাকে সালাম দিয়েছিল, আমি তার সালাম শুনতে পেয়েছিলাম এবং আমি তার সালামের জবাব দিয়েছিলাম। আল্লাহু আকবার। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়ত লাভের আগে নবুয়তের কিছু লক্ষণ প্রকাশিত হতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মক্কার কাফির মুশরিকদের হেদায়েতের পথে আনা যায়, কিভাবে তাদেরকে আলোর পথে আনা যায়, এই ধ্যানে আল্লাহর হাবিব হেরা গুহায় আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। বাড়ি থেকে তিনি খাবার এবং পানি সঙ্গে করে নিয়ে যেতেন। খাবার পানি যখন ফুরিয়ে যেত তিনি বাসায় ফিরে আসতেন, আবার খাবার এবং পানি নিয়ে হেরা গুহায় আল্লাহর ইবাদতের জন্য চলে যেতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু, আম্মা জান খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও মাঝে মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার এবং পানি সঙ্গে করে নিয়ে যেতেন। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় আল্লাহর ধ্যানে মগ্ন থাকলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় আল্লাহর ধ্যানে মগ্ন থাকলেন। রমজান মাস চলে আসলো, লাইলাতুল কদরের রাত চলে আসলো। লাইলাতুল কদরের রাতে সর্বপ্রথম সাইয়েদনা জিবরিল আমিন সশরীরে আল্লাহর হাবিবের কাছে ওহী নিয়ে আগমন করলেন। সাইয়েদনা জিবরিল আমিন লাইলাতুল কদরের রাতে সশরীরে আল্লাহর হাবিবের কাছে ওহী নিয়ে আগমন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে কখনো সাইয়েদনা জিবরিলকে দেখেন নাই। সাইয়েদনা জিবরিল আমিনের ছয়শো ছয়শোটি বেশি ডানা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম সাইয়েদনা জিবরিলকে দেখলেন, আল্লাহর হাবিব অত্যন্ত ভয় পেয়ে গিয়েছিলেন। বুখারী শরীফের হাদিসে এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, সাইয়েদনা জিবরিল আমিন সর্বপ্রথম যখন ওহী নিয়ে আল্লাহর হাবিবের কাছে আগমন করলেন, সাইয়েদনা জিবরিল আমিন নবীজির কাছে আসলেন। এসে তিনি বললেন, ফাকালা ইকরা, নবীজিকে বললেন ইকরা, পড়ো। নবীজি তখন বললেন, আনা বিকারি, আমি তো কিছুই পড়তে জানি না। নবীজি বলছেন, যখন আমি বললাম আমি তো কিছুই পড়তে জানি না, সাইয়েদনা জিবরিল আমিন আমাকে শক্ত করে চেপে ধরলেন। নবীজি বলছেন, আমাকে এমন ভাবে চেপে ধরা হয়েছিল, আমার দম বন্ধ হয়ে আসছিল, আমার প্রচন্ড কষ্ট হচ্ছিল, এমন ভাবে জিবরিল আমাকে চেপে ধরেছিল।
এরপর আমাকে জিবরিল ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে পুনরায় আমাকে বললেন, ফাকালা ইকরা, রিড, পড়ুন। দ্বিতীয়বার যখন আমাকে বলা হলো ইকরা পড়ুন, আমি আবার দ্বিতীয়বারও বললাম মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। নবীজি বলছেন সাইয়েদনা জিবরিল আমিন দ্বিতীয়বার আমাকে শক্ত করে চেপে ধরলেন। এরপর আমাকে দ্বিতীয়বার ছেড়ে দিলেন। তৃতীয়বার আবার ছেড়ে দিয়ে আমাকে বললেন ইকরা, পড়ো। তৃতীয়বার আমি একই কথা বললাম, মা আনা বিকারি, আমি তো কিছুই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তৃতীয়বার সাইয়েদনা জিবরিল আমাকে ছেড়ে দিলেন। এরপর আমাকে তেলাওয়াত করে শোনালেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাযিল হয়ে গেল। কোন সূরা থেকে নাযিল হলো বলতে পারেন? সূরাতুল আলাক থেকে। সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত নাযিল হলো। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে জানালেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ুন আপনার পালনকর্তা পরম দয়ালু। আল্লাযী আল্লামা বিল কলম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত নাযিল হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত নাযিল হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগে সাইয়েদনা জিবরিলকে দেখেন নাই। তিনি সাইয়েদনা জিবরিলকে দেখে অত্যন্ত ভয় পেয়ে গেলেন। আল্লাহর হাবিব বাড়িতে ফিরে গেলেন। বাড়িতে গিয়ে তিনি তার স্ত্রী খাদিজাকে ডেকে বললেন, খাদিজা, আমি অত্যন্ত ভয় পেয়েছি, জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ডেকে দাও। নবীজি বললেন, জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ডেকে দাও, আমি অত্যন্ত ভয় পেয়েছি। আম্মা জান খাদিজা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম্বল দিয়ে ডেকে দিলেন।
আল্লাহর হাবিবকে কম্বল দিয়ে ডেকে দেওয়া হলো। এর কিছুক্ষণ পর যখন আল্লাহর হাবিব একটু স্থির হলেন, তিনি আম্মাজান খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, আমার জীবন সংকটের মধ্যে রয়েছে, কোন অনিষ্ট আমার উপর আক্রমণ করতে এসেছিল। অর্থাৎ নবীজি সাইয়েদনা জিবরিলকে দেখে ভয় পেয়েছিলেন। তিনি ভেবেছিলেন কোন ভূত বা অন্য কিছু তার উপর আক্রমণ করতে এসেছিল, কোন অনিষ্ট তার উপর আক্রমণ করতে এসেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুত তাহিরাকে বললেন, কোন অনিষ্ট আমাকে আক্রমণ করতে এসেছিল, আমার জীবন সংকটের মধ্যে রয়েছে। এই কথা যখন বললেন, আম্মাজান খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর হাবিব, ওগো মুহাম্মদ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল বললেন, বাদলা আবশির, কখনোই না, কখনোই আপনার প্রতি কোনো অনিষ্ট আক্রমণ করতে পারে না। ইন্নাকা তামির ইন্নাকা তাসিলুর রহিম, আপনি সব সময় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। ওয়া তাসদুকুল হাদিস, আপনি সব সময় সত্য কথা বলেন। ওয়া তাহমিলুল কলব, আপনি অসহায়দেরকে সাহায্য করেন। ওয়া তাকরিদ দাঈফ, আপনি মেহমানদেরকে আপ্যায়ন করেন এবং হকের পথে হকের পথে থাকা মানুষরা বিপদে পড়লে আপনি তাদের বিপদে এগিয়ে যান। সুতরাং এই মানুষটিকে কখনো কোনো অনিষ্ট আক্রমণ করতে পারে না। নবীজির স্ত্রী বললেন, কখনোই আপনাকে কোনো অনিষ্ট আক্রমণ করতে পারে না, যার মধ্যে কোন রয়েছে তাকে কখনোই কোনো অনিষ্ট আক্রমণ করতে পারে না। এরপর আম্মাজান খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাওফেলের কাছে চলে গেলেন। ওয়ারাকা বিন নাওফাল ওয়ারাকা বিন নাওফাল জাহেলি যুগে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামকে আম্মাজান খাদিজাতুত তাহিরা ওয়ারাকা বিন নাওফেলের কাছে গিয়ে বললেন, দেখেন তো আপনার ভাতিজা কি বলে, একটু শুনে দেখেন। ওয়ারাকা বিন নাওফেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো মুহাম্মদ, ভাতিজা তোমার কি হয়েছে আমাকে একটু খুলে বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হেরা গুহার সমস্ত ঘটনা ওয়ারাকা বিন নাওফেলের কাছে বলে শোনালেন। ওয়ারাকা বিন নাওফেল সমস্ত ঘটনা শুনলেন। এরপর ওয়ারাকা বিন নাওফেল বললেন, হাজা জামুস। কি বললেন? ওয়ারাকা বিন নাওফেল বললেন, হাজা জামুস, এই হলো ওই ফেরেশতা, আল্লাযী জাআনি বিহিরা, আল্লাযী উনজিলা আলা মূসা, যেই ফেরেশতাকে রব্বুল আলামিন ইতিপূর্বে মূসা আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন, মূসা আলাইহিস সালামের কাছে যেই ফেরেশতা ওহী নিয়ে এসেছিল সেই ফেরেশতাও তোমার কাছে এসেছে। সুতরাং তুমি তাকে কোনো ভূত বা অনিষ্ট মনে করো না। তিনি হলো আল্লাহর প্রেরিত ফেরেশতা জিবরিল, তিনি তোমার কাছে ওহী নিয়ে এসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নবী বানাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রিসালাত দান করবেন। সুতরাং তুমি ভয় পেও না, তোমার কাছে যে এসেছিল সে হলো আল্লাহর প্রেরিত ফেরেশতা সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম। ওয়ারাকা বিন নাওফেল তখন বললেন, হায় আফসোস, আমার জন্য দুর্ভাগ্য, এখন যদি আমার বয়স থাকতো, আমি যদি যুবক থাকতাম, তোমার মক্কার লোকেরা যখন তোমাকে মক্কা থেকে বিতাড়িত করে দিবে আমি তোমাকে সাহায্য করতে পারতাম। কি বললেন ওয়ারাকা বিন নাওফেল? বললেন যে আমার জন্য দুর্ভোগ, আফসোস, আমি যদি এখন যুবক থাকতাম, মক্কার লোকেরা যখন তোমাকে মক্কা থেকে বিতাড়িত করে দিবে তখন আমি তোমাকে সাহায্য করতে পারতাম। আল্লাহর হাবিব যখন এই কথা শুনলেন তিনি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আমাকে মক্কার লোকেরা আমাকে মক্কা থেকে বের করে দিবে? তিনি ভাবলেন যে মক্কার লোকেরা এত ভালোবাসে, এত পছন্দ করে আমাকে আলামিন উপাধি দিয়েছে, তারা আমাকে বের করে দিবে। তিনি বললেন, সত্যিই কি আমাকে বের করে দিবে? ওয়ারাকা বিন নাওফেল বললেন, হ্যাঁ অবশ্যই, কারণ এর আগে যারা এই দায়িত্ব পালন করেছে প্রত্যেক নবী এবং রাসূলগণকে হিজরত করে নিজের জন্মভূমি ত্যাগ করতে হয়েছে, তাই কি তাই না? ওয়ারাকা বিন নাওফেল এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়ারাকা বিন নাওফেলের কাছ থেকে এই কথাগুলো শুনলেন, শোনার পর আল্লাহর হাবিব পুনরায় আবার হেরা গুহায় আল্লাহর ইবাদতের জন্য চলে গেলেন। কোথায় গেলেন? হেরা গুহায়। প্রথমবার ওহী আসছে, তারপর পুনরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার হেরা গুহায় আল্লাহ ইবাদতের জন্য চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে কিছুদিন ওহী আসা বন্ধ ছিল, যাকে আরবিতে বলা হয় ফাতরাতুল ওহী, অর্থাৎ ওহির বিরতি। যখন ওহী আসা বন্ধ ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন, কি ব্যাপার, আমার নিকট ওহী কেন আসে না? ওই যে ওয়ারাকা বিন নাওফেল বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা তোমাকে নবী বানাবেন, তোমার উপর ওহী আসবে। আল্লাহর হাবিব চিন্তিত হয়ে পড়লেন, কি ব্যাপার, ওহী কেন আসে না? আমার রব কি আমাকে পরিত্যক্ত করলো নাকি? আমার রব কি আমাকে রিজেক্ট করে দিল নাকি? আমার নিকট ওহী কেন আসে না? চিন্তিত হয়ে পড়লেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অনেক বেশি চিন্তিত হয়ে যে হতাশ হয়ে যেতেন, আল্লাহর হাবিব তখন সাইয়েদনা জিবরিল আমিনের আওয়াজ শুনতে পেতেন। তিনি শুনতে পেতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হতাশ হবেন না, আপনি আল্লাহর রাসূল, এটা সত্য, আপনার নিকট ওহী আসবেই, সুতরাং আপনি অপেক্ষা করুন।